হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হলো যারা খাসির পা মানে পশম বাছার জন্য খাইতে পারে না তাদের জন্য। তো এই যে দেখেন আমি কিভাবে আটা নিলাম, আটা নিয়ে খাসির পাগুলা অনেক ভালোভাবে আটা দিয়ে মাখতেছি। ভালোভাবে মিশাবেন সবগুলা পায়ের মধ্যে, ভালোভাবে আটাগুলা বা ময়দা মানে মিশাবেন, এই পশমগুলা যাতে ময়দার সাথে চলে যায়। এই যে দেখেন আমি এখন পরিষ্কার করতেছি পানি দিয়ে, ভালোভাবে ধুত করবো এগুলা। এই যে দেখছেন, আমি আটাগুলা মাখার পরে আপনার যখন পানি দিয়ে ধুবো তো ওই আটাগুলার সাথে পশমগুলা চলে যাবে। এটা অনেক সহজ। এই যে এখন দেখছেন, এই যে দুই একটা থাকবে, মানে আপনার প্রথম ধোয়াতে যাবে না, আরও কিছু থাকবে যখন আবার দিবেন। এই যে আমি আবার নিছি আটা, আবার নিয়ে মিক্স করতেছি, আবার আবার ভালোভাবে মাখার পরে আবার ওইভাবে সেমভাবেই আবার ধুবো। এই যে দেখেন কীভাবে আটাগুলো একদম আমার আটা একদম হাতে, এই যে আবার আবার ধুইতেছি। এভাবে দুইবার আপনার আটা দিয়ে সবসময় ভালোভাবে এভাবে ধুবেন, আপনাদের সহজে পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখেন, এইবার দেখেন কত পরিষ্কার হয়ে গেছে, পশম একবারই থাকবে না, দুই একটা পশম থাকবে, দুই একটা ধরেন দুই একটা পশম থাকবে। তো ওইগুলা আপনারা যখন ওই যে পাগুলা কাটবেন, আলাদা করবেন, ওনারা তো দোকানদাররা এটা ছোলায় দেয়, তো একটু কালো কালো অংশ এই যে দেখছেন এইগুলা থাকে, তো তখন একটু একটু পশমে যেগুলো কাটতে হবে, এই কালো কালো অংশগুলা দা দিয়ে কাটতে হবে। তো আমি দা দিয়ে এখন এগুলা কাটবো, তখন ওই দু একটা পশম যখন থাকবে ওইগুলা তখন আমি পরিষ্কার করবো। এই যে দা নিলাম, তো এগুলা কাটবো আর আপনার দুই একটা পশম এই যে পানির মধ্যেই পরিষ্কার করে ফেলবো। এই তো একদম ক্লিন হয়ে গেল, আর কোনো ময়লা নেই, একদম সহজ পদ্ধতি। তো এখন এই যে আমরা এগুলো সিদ্ধ দিব ভালোভাবে, আপনার 2 দিন জাল দিব, তারপরে তো খাবো। তো 2 দিন জাল দিব, যেভাবে আমরা নেহারি রান্না করি সেমভাবে। খাসির পায়ের মধ্যে অনেক ক্যালসিয়াম, আপনারা মানে এটা খাবেন, মানে আমরা এটা সবসময় খাই, আমার অনেক ফেভারিট, অনেক ফেভারিট। তো সব মশলা দিব, এই যে আদা রসুন গরম মশলা হলুদ মরিচ সব দিব। তো দিয়ে তারপরে এটা আমরা জাল করব ভালোভাবে। তো ভালোভাবে জাল দেওয়ার পরে তারপরে কালকে ধরেন আজকে জাল দিব, আবার কালকেও জাল দিব, তারপরে বাগার দিব, বাগার দিয়ে একটু তেঁতুলও দিব, একটু টক টক না হলে আমার কাছে ভালো লাগে না। এই লবণ দেওয়ার কথা মনে ছিল না, তো লবণটা সবার লাস্টে দিলাম। এই আর কি, এই তো তেল একটু দিলাম, দিয়ে এখন চুলায় বসাই দিব, ভালোভাবে মিক্স করে তো ভালোভাবে মিশাবো, কারণ ভালোভাবে মশলাটা দিলে এটা ভিতরে যাবে, ভালোভাবে সিদ্ধ হবে। তো এখন চুলা ধরে এটা ভালোভাবে জাল দিয়ে নিব।